সম্রাট আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেককে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। এরপর দিন অর্থাৎ পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন। এই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। আর সে উৎসব শারজাতে আয়োজন করে প্রবাসী ফ্যামিলি পিকনিক গ্রুপ। শনিবার উনিশ এপ্রিল সংযুক্ত আরব আমিরাত শারজা ইউনিভার্সিটি পার্কে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ উদযাপন উপলক্ষে প্রবাসী ফ্যামিলি পিকনিক গ্রুপের উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবাসী ফ্যামিলি পিকনিক গ্রুপের উদ্যোক্তা S M Ashraf, M Shahed Sarwar, Mohammad Jalal Uddin, Mohammad Kamal, Mohammad Ayub Mia ও মোহাম্মদ মানিক সহ প্রমুখ। উপস্থিত প্রবাসীরা বলেন, পহেলা বৈশাখ আমাদের হাজার বছরের ঐতিহ্যের অংশ। এই দিনটি আমাদের সংস্কৃতির শেকড়ের সন্ধান দেয় এবং মানুষকে উৎসাহিত করে নতুন স্বপ্ন ও প্রত্যয়ে এগিয়ে যেতে।
সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের নববর্ষ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে আমরা ফ্যামিলি গেট টুগেদার বৈশাখী আয়োজন। বৈশাখের যে আমেজ বাংলার জমিনে, আমরা প্রবাসের মধ্যে সেই আমেজটা তুলে ধরার চেষ্টা করেছি।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিভিন্ন বৈশাখীর যে ভর্তা বলি না আমরা চট্টগ্রামের ভাষায়, ওই ওইটাও ব্যবস্থা হয়েছে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ মানে যেটা আমাদের জাতীয় মাছ, এবং আমরা মোটামুটি আনন্দ করছি।
শারজার মধ্যে আমরা গেট টুগেদার হিসেবে এখানে বৈশাখী বৈশাখী মেলা হিসেবে বৈশাখী মেলা তো করতে পারতেছি না আমরা, একটা যেটা ঐতিহ্য আমাদের একটা খাবারের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যথাসময়ে সুন্দর সুন্দরভাবে খানাটা উদযাপন করছি আমরা, অনেক ভালো লাগছে।
আসলে বিদেশের মাটিতে যে শুভ শুভ নববর্ষ পালন করা হয়, এটাই উপলব্ধি করলাম আজকে, আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগছে।
Thank you, thank you. বলো।
বৈষম্যহীন সমাজ গঠনের যে আহ্বান পহেলা বৈশাখের অন্তর্নিহিত বার্তা, তা আজ বিশ্ব দর্শনের প্রয়োজনীয় অংশ। নানা বয়সী প্রবাসীদের অংশগ্রহণে আয়োজিত দেশীয় খেলাধুলা ও আনন্দ আয়োজনে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান। শেষে সকল অতিথিকে পরিবেশন করা হয় ঐতিহ্যবাহী দেশীয় সুস্বাদু খাবার। Desk news, Qalam TV.